আমি এক মাস 2 দিন নিজেই আয়নাঘরে ছিলাম। দুর্ভাগ্যজনক যে আসলে এটা নিকৃষ্ট কত মানুষ, আমি সেখানে দেখছি যে আমার মানে মানুষের কষ্ট যন্ত্রণা, চোখ বাইরে রাখে, আপনারা হাত ঝুলে রাখে, এখানে এখানে পোকা পড়ে যায়, এখানে পোকা পড়ে যায়, আর হাতের এখানে আপনার এইভাবে যখন বেঁধে রাখে, এইটা আপনার কাইটে এখানে আপনার পচা গন্ধ বের হয়ে যায়। জালিম, এই জালিমদের বিচার হওয়া উচিত, এদের কোনো বিচার দরকার নাই, এদেরকে জনসম্মুখে এনে ফাঁসি দেওয়া উচিত। আমি 10/10/2016 তারিখ আমাকে নিয়ে গেছে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে 12টা 45-এ। আমি এক মাস 2 দিন ছিলাম, র্যাব 1-এ একে নিয়ে গেছিল এবং আমি অনেক কোটি কোটি টাকার বিনিময়ে বিভিন্ন শর্ত সাপেক্ষে আমি বের হয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের 7টি দাবি নিয়ে আমরা তার কাছে আমরা প্রস্তাব উপস্থাপনা করছিলাম। এর ভিতরে আমাদের প্রথম দাবি ছিল 48 ঘন্টার মধ্যে আমাদের স্বজনদেরকে কোথায় আছে, কি অবস্থা আছে, তাদেরকে আমাদের কাছে জীবিত ফেরত দেওয়ার জন্য এবং এই সঠিক তথ্য আমরা 48 ঘন্টার ভিতরে জানতে চাই। দ্বিতীয় নাম্বারটা হলো যে প্রতিটি সেল, আয়নাঘর, গুমঘর সেগুলো আমরা সমন্বয়দেরকে নিয়ে আমরা এটা দেখতে চাই। বাংলাদেশে যেগুলো আপনার আয়নাঘর বলে বা যে জালিমের যে জায়গাগুলো, যেগুলো নিকৃষ্ট, কোনো মানুষের বাসা এর থেকে যদি আরো নিকৃষ্ট যদি কিছু থাকতো সেই কথাগুলো আমরা বলতাম। তো আমরা সেই জায়গাগুলো দেখতে চাই। দ্বিতীয় নাম্বার হলো যে যাদেরকে মার্ডার বা খুন করা হয়েছে তাদেরকে পরিবারকে প্রমাণস্বরূপ একটি সনদ দিতে হবে। যদি এই সরকার যদি মনে করে, অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে তারা মৃত, তাদেরকে আর পাওয়া যাচ্ছে না, তাহলে আমাদের যে পরিবারগুলো আছে তাদের ছোট ছোট মাসুম বাচ্চা আছে, সেই মহিলা কি করবে? তার প্রপার্টি আছে, তার গাড়ি বাড়ি আছে, সে বিক্রি করতে পারতেছে না, তাহলে সে পরিবার চলবে কিভাবে? তাকে এমন একটা সনদ দেওয়া হোক সেটা দিয়ে সে তার সম্পত্তি ক্রয় বিক্রি করতে পারবে, অন্ততপক্ষে তার মাসুম বাচ্চাদেরকে নিয়ে সে দুই বেলা যেন খেতে পারে, এটা তার কাছে আমরা দাবি করছি। 4 নম্বরটা হলো যে প্রতিটা নিখোঁজ পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের জন্য, যে তারা তো দীর্ঘদিন অভাব অনটনে কষ্ট করে জীবন সংগ্রাম করে বেঁচে আছে এবং অনেক প্রতিকূলতার মাধ্যমে বেঁচে আছে, তাদের পরিবারের ক্ষতির জন্য। আর 5 নম্বর হলো স্বাধীন বাংলাদেশে কোনো প্রকার গুমঘর বড় থাকতে পারবে না, সব ভেঙে ফেলতে হবে। এবং প্রশাসনিক কালো গ্লাস, যারা আজকে র্যাবে দেখবেন, ডিবিতে দেখবেন, তারা এই যে গ্লাসগুলো ব্যবহার করে ওখানে ভিতরে কে আছে, কাকে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু দেখা যায় না, আপনার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, আপনি দেখতেই পারবেন যে কোনো কে আছে। এই তাদের এই নিকৃষ্ট এই যন্ত্রণাদায়ক, ওটা দেখলে আমাদের কাছে এখন আতঙ্ক মনে হয়। ওটা দেখলে আমরা ওইটা চাই না, ওই গ্লাস যেন পরিবর্তন করা হোক আর র্যাবের যেন তাদেরকে পরিবর্তন করে নিয়ে আসা হোক। আর ঘুম, আর একটা হলো যে সকল থানাতে মামলা নেওয়ার জন্য আমি নিজেই 1 মাস 2 দিন আইনে করেছিলাম। আমি লেক্সাস গ্রুপের চেয়ারম্যান।
এই যে সেই মামলা করার জন্য আমরা বাংলা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের ডিবি, ডিসি এবং পুলিশ কমিশনের কাছে আমাদেরকে যাওয়া হয়েছে, কিন্তু উনি বলতেছে যে ঠিক আছে, সেটা আমরা কথা বলে দেখবো। আমরা এই জন্য তাদের কাছে দাবি জানাচ্ছি, আমাদের যার যার অবস্থান থেকে যেন থানায় যেন মামলাগুলো নেয়, আর গুম খুনের সাথে জড়িত যারা আছে সকলের আমরা বিচার চাই। আইনের আওতায় আনতে হবে তাদেরকে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের আমরা বিচার চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করছেন যে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এর সুষ্ঠু একটা বিচার আমরা চাইছি, এর বিচার হবে, এবং উনি আমাদেরকে যে আশ্বস্ত করছে আমরা ওনার উপর আশাবাদী যে আমরা এর একটা বিচার পাবো।